শওকত মোল্লার এই গুণগানটা প্রচার করুন যে উনি বোমা বাঁধতে ভালো পারেন, উনি বোমা বাঁধা শিল্পের একটা দক্ষ শিল্পী। আসলে হয়তো এইগুলো আপনারা কম বলছেন, ওই জন্য উনি রাগে হয়তো আপনাদের উপর আক্রমণ করছেন। শওকত মোল্লার মতো এরকম একটা দুটো দুষ্কৃতী গুন্ডা কখনোই পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমের কণ্ঠকে রোধ করতে পারবে না। সেদিনই গোটা পশ্চিমবঙ্গে একটা বার্তা চলে এসছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে, অর্থাৎ দুষ্কৃতীদের গুন্ডাদের স্বর্গরাজ্য তৈরি হয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস আইনের শাসন এ রাজ্যে প্রতিষ্ঠিত করতে পারেনি, সম্পূর্ণরূপে গণতন্ত্র ভুলণ্ঠিত। যেই হোক না কেন সংবাদ মাধ্যমের কর্মীদের ওপরে যে ধরনের কথা হচ্ছে এর থেকে ঘৃণ্যতম ঘটনার কিছু হতে পারে না। গণতন্ত্রের ওপরে এটা একটা চরমতম আঘাত।
ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা কিছুদিন আগে তিনি প্রকাশ্যে ইউটিউবারদের মারার নিদান দিয়েছিলেন। এবার সরাসরি G Eye চ্যানেলের নাম উল্লেখ করে তিনি বলেছেন, যেখানে পাবেন মারবেন। একজন জনপ্রতিনিধি হয়ে তিনি তার কর্মী সমর্থকদের আইন হাতে তুলে নেওয়ার নির্দেশ দিচ্ছেন, কি বলবেন এ বিষয়ে?
শওকত মোল্লা পশ্চিমবঙ্গ বিধানসভার একজন বিধায়ক, কিন্তু শওকত মোল্লাকে একজন বিধায়ক হিসেবে গোটা পশ্চিমবঙ্গবাসী যতটা না চেনে, তার থেকে শওকত মোল্লা এ কারণেই বিখ্যাত হয়েছেন স্বয়ং তার দলের নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি প্রোগ্রামে তার বোমা বাঁধার দক্ষতাকে প্রশংসা করে। এটাই হচ্ছে শওকত মোল্লার পরিচয় এবং সেটাকে রেকগনাইজ করেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। খুব স্বাভাবিকভাবেই আমার ধারণা, আপনারা যারা G Eye চ্যানেলে সাংবাদিকতা করেন বা অন্য ইউটিউব চ্যানেলে সাংবাদিকতা করেন, তারা একটু বেশি বেশি করে শওকত মোল্লার এই গুণগানটা প্রচার করুন যে উনি বোমা বাঁধতে ভালো পারেন, উনি বোমা বাঁধা শিল্পের একটা দক্ষ শিল্পী। আসলে হয়তো এইগুলো আপনারা কম বলছেন, ওই জন্য উনি রাগে হয়তো আপনাদের উপর আক্রমণ করছেন। আসলে লজ্জাটা হচ্ছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের লজ্জা এর কারণেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম একজন রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে আছে, যিনি ভরা সভায়, সরকারি সভায় ওরকম একজন বিধায়ককে বোমা বাঁধার কুখ্যাত শিল্পী হিসাবে তাকে তার তাকে রেকগনাইজ করেন। সেদিনই গোটা পশ্চিমবঙ্গের মানুষের সাথে সাথে আমরা যারা সাধারণ মানুষ এবং ইউটিউব চ্যানেল যারা তোমরা চালাও, তোমরা যারা সাংবাদিকতা করো, তাদের প্রত্যেকেই ওই শওকত মোল্লার মতো একটা কুখ্যাত দুষ্কৃতী থেকে সাবধান এবং ভয় পাওয়ার একটা কারণ তৈরি হয়েছে। কিন্তু শওকত মোল্লারা থেকে শুরু করে এই রাজ্য সরকার যারা পরিচালনা করে এবং দিল্লিতে যারা সরকার পরিচালনা করে, তাদের একটা স্বাভাবিক একটা প্রবণতা আছে যে তাদের সরকারের সমালোচনা করা, জনগণের কথা তাদের বিরুদ্ধে চলে গেলে তারা জনগণকে যেমন হুমকি দেয়, সংবাদ মাধ্যমের ওপরেও হুমকি দেয়। আসলে এটা হচ্ছে গণতন্ত্রের ওপরে যে আঘাত তৃণমূল আমলে পশ্চিমবঙ্গে নেমে এসেছে তার একটা বড় সংযোজন। কিন্তু শওকত মোল্লাদের এই ভয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা জনগণের কণ্ঠ, জনগণের রুটি রুজির কথা, জনগণের প্রতিদিনের হক কথাগুলো তুলে ধরুন। তুলে ধরলে জনগণ, বাংলার মানুষ আপনাদের পক্ষে থাকবে। শওকত মোল্লার মতো এরকম একটা দুটো দুষ্কৃতী গুন্ডা কখনোই পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমের কণ্ঠকে রোধ করতে পারবে না।
যারা আইন তৈরি করেন তারাই যদি আইন ভাঙার চেষ্টা করেন, তাহলে এটা কি তৃণমূল কংগ্রেসের নেতাদের দিন দিন নতুন নিত্য নতুন চরিত্র চিত্রণ হচ্ছে?
আমি একদমই মনে করি না এটা নতুন চরিত্র। দু হাজার এগারো সাল, প্রায় বছর চোদ্দো পনেরো আগেকার ঘটনা। আমরা আজকের যে বয়স তার থেকে অনেক ছোট, এবং আমার ধারণা তুমি একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে তোমার বয়সও সেই সময় একদম অল্প বয়স, তুমি সেই সময় হয়তো সেই বিষয়গুলো প্রত্যক্ষ করনি। কিন্তু এগারো সালে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পরে প্রথম জগদ্ধাত্রী পুজো যখন হয়, সেই জগদ্ধাত্রী পুজোর দিনে এই কলকাতার হাজরা এলাকায় দুটো ক্লাবের মধ্যে পুজোর ভাসানকে কেন্দ্র করে একটা গণ্ডগোল হয়, এবং সেই গণ্ডগোলে একদল দুষ্কৃতীকে ওই এলাকার থানার পুলিশ প্রশাসন যখন তাকে ধরে নিয়ে যায়, স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী নির্লজ্জের মতো থানায় গিয়ে ওই দুষ্কৃতীদেরকে ছাড়িয়ে নিয়ে আসে। সেদিনই গোটা পশ্চিমবঙ্গে একটা বার্তা চলে এসছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে, অর্থাৎ দুষ্কৃতীদের গুন্ডাদের স্বর্গরাজ্য তৈরি হয়েছে, অর্থাৎ দুষ্কৃতী এবং গুন্ডারা ধর্ষকরা গোটা রাজ্যে মাথা উঁচু করে ঘুরে বেড়াও আর লাঞ্ছিত অপমানিত জনগণকে ঘরের ভিতরে ঢুকে থাকতে হবে। সেই কারণে তারই ট্র্যাডিশন চলছে, তারই ট্র্যাডিশন আমি অনুব্রত মণ্ডলকে দেখেছি, তারই ট্র্যাডিশন আরাবুলকে দেখেছি, তারই ট্র্যাডিশন শওকত মোল্লা, তারই ট্র্যাডিশন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই কারণেই কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে রাত দশটার পরে মেয়েদেরকে বাইরে বেরোনো যাবে না। কারণটা কি? তার দুষ্কৃতী, তার গুন্ডা বাহিনীরা রাস্তায় থাকবে, অথচ তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার মা বোনেদের নিরাপত্তা দিতে পারবেন না, তাই তিনি তাদেরকে বের হতে বারণ করছেন। আসলে এটা পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের চূড়ান্ত লজ্জা। এই লজ্জা থেকে পরিত্রাণ পেতে গেলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা দুষ্কৃতীদের দ্বারা পরিচালিত একটা সরকারকে উৎখাত করা ছাড়া আমাদের কোনো বিকল্প পথ নেই।
G Eye চ্যানেলের পক্ষ থেকে এর আগেও পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল, তারপরেও তিনি প্রকাশ্য মঞ্চ থেকে এই ধরনের মন্তব্য করেছেন বা তার কর্মী সমর্থকদের তিনি উস্কেছেন, মারার নিদান দিয়েছেন। সেখান থেকে দাঁড়িয়ে তিনি শাসক দলের বিধায়ক বলেই কি পুলিশ নীরব রয়েছে?
এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের আমলে আইনের শাসন বলতে কিছু নেই। আইনের শাসন একদম সাধারণ মানুষের ওপরে প্রতিদিন বুলডোজার চলছে। রাজ্যে যারা তৃণমূল কংগ্রেস, তারা ভোট চুরি করে পার পেয়ে যায়, তারা খুন করে পার পেয়ে যায়, বোমাবাজি করে পার পেয়ে যায়, এমনকি ধর্ষণ করেও পার পেয়ে যায়। এবং দিল্লিতে যে সরকারটা আছে তাদের সাহায্য, অর্থাৎ বিজেপির সাহায্যে, বিজেপির তত্ত্বাবধানে, আরএসএসের তত্ত্বাবধানে এই রাজ্যে আরজিকরের মতো ঘটনা ঘটলেও বিচার পাওয়া যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শওকত মোল্লা থেকে শুরু করে তৃণমূলের বড় বড় নেতা, তারা একটা দুটো হুমকি দিলে তাদের সাথে তাদের কোনো বিচার হবে এটা ভাবাটাই হচ্ছে আমাদের কাছে খুব দুর্ভাগ্য। এটা তৃণমূল কংগ্রেস আইনের শাসন এ রাজ্যে প্রতিষ্ঠিত করতে পারেনি, সম্পূর্ণরূপে গণতন্ত্র ভুলণ্ঠিত।
এবং জিআইএ আমরা অনেক মহিলা সাংবাদিকরাও কাজ করি এবং সেই চ্যানেলের নাম করে তিনি প্রকাশ্যে এরকম হুমকি দিচ্ছেন, এটা কি মহিলা সাংবাদিকদের নিরাপত্তার উপর সরাসরি আঘাত আনা নয়?
প্রথম কথা হচ্ছে, গত বছর আগস্ট মাসে যখন কলকাতার উপকণ্ঠে একটা মেডিকেল কলেজে কর্মরত একটা ট্রেনি ডাক্তার যেভাবে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ হলো, আমরা যারা মনে করি যে একজন ছাত্র সব থেকে বেশি সিকিওর থাকে কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুলে। একজন ডাক্তার সব থেকে বেশি সিকিওর কোথায় থাকে? তার হাসপাতালে, তার কর্মক্ষেত্রে। এবং তোমরা যারা সংবাদ মাধ্যমের কর্মী, সংবাদ মাধ্যমের কর্মীরাও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তারা বাংলার রাস্তায় রাজপথে গণতন্ত্রের রক্ষা করবার কথাবার্তাগুলো বলবার জন্য তারা নিজেদেরকে সিকিওর ফিল করে। কিন্তু আজকে এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের শাসন এবং গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপির শাসনে কর্মক্ষেত্রে মানুষ বারে বারে নির্যাতিত হচ্ছে, বারে বারে তাদের ওপরে আঘাত হানছে এবং সেই আঘাতের বলি যেমন আরজিকর কাণ্ডে হয়েছে এবং সংবাদ মাধ্যমের কর্মীদের ওপরে হুমকিতে প্রথম নয়। তৃণমূল কংগ্রেসের আমলে যদি বহু সংবাদ মাধ্যম আছেন, বড় বড় সংবাদ মাধ্যম আছেন, তারা বিভিন্ন কারণে হয়তো এই কথাগুলো বলতে পারেন না, তাদের নিজেদের ব্যবসায়িক কারণে হয়তো, কিন্তু বিভিন্ন নির্বাচনের সময় দেখা গেছে বড় বড় সংবাদ মাধ্যমের কর্মীরাও যখন তৃণমূলের ভোট লুট তুলে ধরেছে তাদের উপরে আক্রমণ নেমে এসেছে। এবং স্বাভাবিকভাবেই যখন ছোট ডিজিটাল মিডিয়াগুলোর ওপরে যখন আক্রমণ আনে, তাই তাদের হয়ে কথা বলবার ক্ষেত্রে লোক সংখ্যার পরিমাণ কমে যায়। বড় হাউসগুলোর পক্ষে যতটা কথা বলার জায়গা থাকে, বড় হাউসগুলোর কথা বলবার ক্ষেত্রে যতটা তাদেরকে ভাবতে হয়, তোমাদের মতো হাউসগুলোর ক্ষেত্রে কথা বলবার ক্ষেত্রে অতটা ভাবতে হয় না। কারণ তোমরা যতটা সাহস নিয়ে তৃণমূলের যে মুখোশগুলোকে বারে বারে খুলে দিচ্ছ, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের রাগ। এই রাগ থেকে তারা প্রতিহিংসা বশত এই কাজগুলো করছে। এবং একজন পুরুষ সংবাদ মাধ্যমের কর্মী, একজন মহিলা সংবাদ মাধ্যমের কর্মী হোক, যেই হোক না কেন, সংবাদ মাধ্যমের কর্মীদের ওপরে যে ধরনের কথা হচ্ছে এর থেকে ঘৃণ্যতম ঘটনার কিছু হতে পারে না। গণতন্ত্রের ওপরে এটা একটা চরমতম আঘাত এবং এই আঘাতের বিরুদ্ধে যেভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, একই রকমভাবে সংবাদ মাধ্যমের কর্মীরা যারা স্বাধীনভাবে সংবাদ পরিবেশন করে এবং একই রকমভাবে যারা মোদি মমতার যে জনবিরোধী নীতির কথা তুলে ধরে, দুষ্কৃতীরাজের বিরুদ্ধে কথা তুলে ধরে, তাদের পাশেও জনগণকে দাঁড়াতে হবে।
শওকত মোল্লার এই যে বক্তব্য, এটা কি তার নিজস্ব ব্যক্তিগত মতামত নাকি এর পিছনে তৃণমূল কংগ্রেসের নীরব সমর্থন রয়েছে, কি মনে করেন?
শওকত মোল্লার বক্তব্য আলাদা করে শওকত মোল্লার ব্যক্তিগত বক্তব্য নয়, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, তৃণমূল কংগ্রেসের ট্র্যাডিশনাল কালচার এবং এই কালচারের পাঠশালা হচ্ছে কালীঘাটের টালির চালা।
একজন বিধায়ক যদি প্রকাশ্যে সংবাদ মাধ্যমের উপর হামলার আহ্বান জানান, তাহলে বাক স্বাধীনতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা কি আজ তৃণমূল শাসনে সুরক্ষিত?
দেখো, যে গোটা বিশ্ব জুড়ে যদি আমরা দেখি যে Freedom of Speech বা সংবাদ মাধ্যমের স্বাধীনতা, তার যে ইন্ডেক্সগুলো প্রকাশিত হয়েছে বিগত দিনগুলোতে, যে মোদি জমানায় আমাদের দেশের জনগণের যেমন ফ্রিডম অফ স্পিচের ওপরে খর্ব হয়েছে, একই রকমভাবে সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপরেও খর্ব হয়েছে।
এবং গোটা দেশ জুড়ে বিজেপি যেভাবে সংবাদ মাধ্যমের ওপরে আগ্রাসন চালাচ্ছে, একই কাজটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস করছে। এবং এই বিষয়ে সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে অনুরোধ করব, আমরা আছি আপনাদের পাশে, মেরুদণ্ড সোজা রেখে শিরদাঁড়া টান টান করে এই দুই শাসকের সমস্ত জনবিরোধী নীতি, গণতন্ত্র লুট করার যে কাহিনী, সে কাহিনীগুলোকে তুলে ধরুন, দেখবেন মানুষ আপনাদের পক্ষে আছে। কারণ পশ্চিমবঙ্গের গণতন্ত্র খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভালো নেই।